বন্ধুরা, তাবাকোশিতে এলে এরকম একটি হোমস্টেতে যদি থাকেন তাহলে আপনার খুব সুন্দর কাটবে দুটো দিন। এখানে প্রতি নাইটের খরচ 1600 টাকা পার হেড, তার সাথে খাওয়া দাওয়া ইনক্লুডিং আছে। এবং সারাদিন এই নদীর গর্জন আর চারিপাশে চা বাগান, অর্থাৎ গালিচার মতো ঢেকে রয়েছে এই চায়ের বাগানগুলো। আর তার সাথে চা বাগানের মাঝ বরাবর সরু সুতোর মতো চলে গেছে রাস্তা। তো বন্ধুরা, তাবাকোষি কেন আসবেন না নির্জনতা, পাখির ডাক আর নদীর কুলকুল আওয়াজ, উত্তরবঙ্গের নতুন একটি জায়গার খোঁজ দিলাম।
প্রকৃতির নিবিড় সান্নিধ্য পেতে উৎসাহীদের জন্য আজ একটি অফবিট পর্যটন কেন্দ্রের খোঁজ আপনাদের দেব, আর সেটি হলো তাবাকোষি, যার উৎপত্তি হলো দুটি নেপালি শব্দ থেকে। তাবার অর্থ তামা এবং কোশি অর্থে নদী। মিরিক থেকে মাত্র 8 কিলোমিটার দূরে এই তাবাকোষি ছোট্ট একটি গ্রাম। রংভং নদীর নিম্ন উপত্যকায় অবস্থিত এই পাহাড়ি অফবিট চা গ্রাম, যার দুয়ার এখনও পর্যন্ত পর্যটকদের কাছে সেভাবে উন্মোচিত হয়নি।
তাবাকোষি একটি ছোট্ট গ্রাম, সেই অর্থে বড় কোনো স্পট নয়, তবে এটা একটা পিকনিক স্পট। শীতকালে বেশ জমজমাট পিকনিক থাকে। এখানে তো সারা বছরই শীতকাল, তো ডিসেম্বর জানুয়ারি মাস যেটা পিকনিকের সময়, সেই সময় পিকনিক হয়। ছোট্ট একটা সুইমিং পুল আছে, কিন্তু সুইমিং পুলে কোনো জল নেই। আর আমরা এই তাবাকোষি ব্রিজের দিকে এগিয়ে যাচ্ছি। ব্রিজের পাশে থেকে আমরা একটা সুন্দর ভিউ দেখতে পাচ্ছি, এই ভিউটা আপনাদের দেখাবো।
বন্ধুরা, এখন প্রশ্ন হলো, কেন আসবেন এই পাহাড়ি গ্রামে? স্রোতস্বিনী রংভং নদীর কুলকুল শব্দ পেতে, চারিদিকে ঘেরা চা বাগানের মিষ্টি সুবাস পেতে, হাজারো পাখির সুমধুর কলতান উপভোগ করতে আপনাকে একবার আসতেই হবে এই তাবাকোশিতে। এই পাহাড়ি গ্রামটি চারিদিকে 8টি চা বাগান দ্বারা বেষ্টিত, যেমন গোপালধারা, সায়ক, তুরজুম, সুঙ্গুমা, চামং, মাগারজং, থুরবু এবং নাকরি। নদীর পাশের শিব মন্দির এবং রং বেরঙের পাহাড়ি প্রেয়ার ফ্ল্যাগ বেষ্টিত প্রাচীন লোহার সেতু আপনার দৃষ্টি আকর্ষণ করবে। River camping, fishing, rock climbing এবং মানসিক শান্তিতে বিশ্রামের আদর্শ স্থান এই তাবাকোষি। চা বাগানের মাঝখান দিয়ে প্রসারিত আঁকাবাঁকা পাহাড়ি পথ বেয়ে হাঁটতে হাঁটতে ও প্রকৃতিকে উপলব্ধি করতে করতে আপনি পৌঁছে যেতে পারেন এক অন্য জগতে। আর স্থানীয় চা বাগানের চায়ের কাপে নিভৃতে চুমুক দিয়ে ভুলে যেতে পারেন নিত্যদিনের কর্মব্যস্ততা, উদ্বেগ, অশান্তি। নদী সংলগ্ন পার্কেও আপনি কাটাতে পারেন বেশ কিছু সুখকর মুহূর্ত, যাতে আবার রয়েছে একটি বড় সুইমিং পুল। অবশ্যই জল বর্তমানে সেখানে ছিল না। শীতকালে এই তাবাকোশির পথ বেয়ে হাঁটতে হাঁটতে আপনি দেখা পেয়ে যাবেন সুমিষ্ট কমলালেবু সুন্দরীদের গাছের। এই তাবাকোশিতে নিবিড়তে আনন্দে অবসর কাটানোর জন্য রয়েছে অপূর্ব সুন্দরভাবে সজ্জিত অনেক হোমস্টে। এরকমই একটি সুন্দর হোমস্টেতে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে এসেছিলাম, যার নাম সোনাখারি হোমস্টে, যার সজ্জাশৈলী আমাদের মুগ্ধ করেছিল। বিভিন্ন অব্যবহৃত পুরনো জিনিস দ্বারা হোমস্টেটির ডেকোরেশন এক কথায় অবর্ণনীয়। এছাড়া এখানে টেন্টে থাকার সুব্যবস্থাও রয়েছে, আর রয়েছে ঘরোয়া পদ্ধতিতে রান্না করা খাবার দাবার এর আয়োজন। এই পাহাড়ি গ্রামে ইতস্তত বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে কিছু অর্কিড, এলাচ গাছ, আরও কত নাম না জানা ফুল। চারিদিকে সবুজে ঘেরা কমলালেবুর বাগান সহযোগে এই হোমস্টেটির কথা চিরকাল আমাদের চিত্রপটে আঁকা থাকবে।
অসাধারণ একটা ঝর্ণা, মানে হোমস্টেটা আমরা নিখুঁতভাবে ঘুরলেও শেষ হবে না একটা দিনে। মানে যদি আপনি সমস্ত সৌন্দর্য উপভোগ করতে চান, নীরবতা, নিস্তব্ধতা সব কিছু এখানে পাবেন, শান্তি। একটা দুটো দিনের জন্য আসুন, খুবই ভালো লাগবে। আর এটা মিরিক থেকে দূরত্ব মাত্র 8 কিলোমিটার, গোপালধারা টি এস্টেট থেকে একটু ভেতরে। আপনার শিলিগুড়ি থেকেও রিজার্ভ কারে আসতে পারেন, অথবা মিরিক পর্যন্ত শেয়ার গাড়িতে এসে সেখান থেকে আপনি এই সোনাখড়ি হোমস্টেতে চলে আসতে পারেন তাবাকোশির। সেটা মাত্র 8 কিলোমিটার দূরত্ব, সেটা কিন্তু আপনাকে রিজার্ভ করেই আসতে হবে।
তাবাকোশির সবথেকে ভালো হোমস্টে এবং সুন্দর সুন্দর পুরনো জিনিসপত্র দিয়ে এখানে সাজানো রয়েছে। আমি সেই জিনিসগুলো আপনাদের দেখাবো। আর তার সাথে ছোট্ট লেক তৈরি করা আছে এবং দারুণ সুন্দর একটা ভিউ, তার সাথে চারপাশে পাহাড়, চায়ের বাগান আর অসম্ভব সুন্দর কাঠের বাড়ি। হ্যাঁ, সুন্দর সুন্দর এই যে বাড়িগুলো, এই যে হোমস্টে, এটা আমার দেখা তাবাকোশির সবথেকে সুন্দর হোমস্টে।
তো বন্ধুরা, কিভাবে আসবেন এই তাবাকোশিতে? তাবাকোষি আসতে হলে আপনি প্রথমে এনজিপি বা শিলিগুড়ি থেকে শেয়ার গাড়িতে মিরিক চলে আসতে পারেন, অথবা যে কোনো মিরিকগামী বাস ধরে মিরিকে এসে নামুন। মিরিক থেকে তাবাকোশির দূরত্ব 8 থেকে 10 কিলোমিটার। সেক্ষেত্রে আপনাকে গাড়ি রিজার্ভ করেই আসতে হবে। অথবা আপনি যদি শিলিগুড়ি বা এনজিপি থেকে তাবাকোষি ডিরেক্ট গাড়িতে আসেন তাহলে 2 থেকে 2,500 টাকা ভাড়া পড়বে। আমি তাবাকোশির আরও কয়েকটি হোমস্টের ফোন নাম্বার নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, যদি প্রয়োজন হয় তাহলে সেখান থেকে দেখে বুক করে আসতে পারেন। তবে বন্ধুরা, আসার আগে অবশ্যই এখানে বুক করে আসবেন, নইলে এই কয়েকটি হোমস্টে আপনি কিন্তু স্থান পাবেন না বা খালি পাওয়ার চান্স খুবই কম।
তো আমরা সোনাখড়ি যে হোমস্টেটা রয়েছে এখানে তাবাকোশিতে, আমার দেখা সবথেকে বেস্ট হোমস্টে এই তাবাকোষি। তো আমরা এখানে আজকে তো রুম খালি নেই, এখানে থাকার জন্য থাকছিও না।
निस्किनु आँटेको, चिया खाँदैछु कि
আমরা দার্জিলিং থেকে এসেছি, আবার ফের ফিরে এখান থেকে দার্জিলিং চলে যাব।
चिया खान निस्केछु कि अन्त यहाँसम्म त
কিন্তু মাঝে একটু চায়ের ব্রেক, আর একটু চা করতে বললাম, চা খাওয়াবেন।
यहाँ होइन, पुरानो जस्तो गेस्ट कि त्यो हाम्रो नौजना गेस्टको आउँदै रहेछ नि त।
তবে খাবার দাবার যদি অর্ডার দেওয়া হয় আগে থেকে তবে ওনারা খাবার দেবেন, নইলে মিল পাওয়া যাবে না। আমরা জিজ্ঞাসা করলাম।
हँ?
তো বন্ধুরা, এই ছিল ইনফরমেশান। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনার মতামত থাকলে বা আপনি যদি তাবাকোষি গিয়ে থাকেন আর আপনি যদি এরকমই প্রকৃতি প্রেমিক হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচে কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। আর বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।